আসসালামু আলাইকুম। তোমরা সকলেই জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কিন্তু আইকিউ রয়েছে। আর এই আইকিউটা কি সচরাচর ইউনিভার্সিটি অ্যাডমিশনে যে আইকিউ গুলো আসে এটার মতো নাকি অন্য টাইপ আইকিউ থেকে এখানে কোশ্চেন করা হয়, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এটা প্রয়োজন তোমার কোন ইউনিটের জন্য? তোমার ডি ইউনিটের জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ডি ইউনিটটা রয়েছে এখানে কিন্তু আইকিউ থেকে কোশ্চেন করা হয়। তো চলো আমরা একটু দেখি এখানে মোস্ট ইম্পর্টেন্ট কি। তো তোমরা যদি জেনে থাকো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অ্যানালজি থেকে হিউজ পরিমাণে আইকিউ কোশ্চেন করা হয়। কেন এটা বলতেছি? কারণ তোমরা অলরেডি কোশ্চেন ব্যাংক পড়া শুরু করে দিয়েছো এবং আমাদের ব্যাচের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা এটার পড়ার কথা বলতেছি বারবার যে কোশ্চেন ব্যাংক পড়ো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংক প্লাস এর সাথে আরো দুইটা কোশ্চেন ব্যাংক পড়বা, সেটা হলো Dhaka university question bank, BCS question bank. যদি তুমি রাবিতেও পরীক্ষা দাও অথবা তোমার যদি সময় থেকে থাকে তাহলে তুমি রাবি কোশ্চেন ব্যাংকটাও ভালোভাবে পড়বা, কারণ রাবির সাথে কিছু তুলনামূলকভাবে মিল খুঁজে পাওয়া যায়। তো এই যে অ্যানালজি, এইখান থেকে তোমার কোশ্চেন করা হয়। অ্যানালজি কি রকম তুমি আমাদের এখানে আছে, হয়তো আমরা তোমাকে দেখাবো, সমস্যা নেই, অথবা তুমি কোশ্চেন ব্যাংকগুলো খুঁজে দেখলে পেয়ে যাবা। তোমার এখানে তুলনা করতে বলবে আর কি, এটাই কি, এটাই হলো তোমার অ্যানালজি। তো দুঃখজনক ব্যাপার কি জানো? দুঃখজনক ব্যাপার হইলো এই অ্যানালজি থেকে গতবার রাবি এ ইউনিটের যে পরীক্ষাটা হয়েছিল না, আর্টসের যে পরীক্ষাটা হয়েছিল বা মানবিক বিভাগ পরিবর্তন, এখানেও অ্যানালজি থেকে একটা কোশ্চেন করা হয়েছিল। তারপরে ঢাকা ইউনিভার্সিটির যে পরীক্ষাটা হয়ে গেল এখানে কিন্তু আইকিউ অ্যানালজি টাইপ কিন্তু একটা কোশ্চেন করা হয়েছে। তো অ্যানালজিটা কিন্তু এখন মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আগে এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট যেটা রয়েছে আইকিউ এর মধ্যে বেশি দেখা যায়, তো অনেক বেশি পরিমাণে দেখা যেত। তারপরে জাম্বল ওয়ার্ড, তারপরে নাম্বার প্যাটার্ন, ফাইন্ড ডিসিমিলার, তারপরে জেনারেল ম্যাথ, ডিরেকশন, এইগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তুমি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি তোমাকে বোঝাচ্ছি তোমার জন্য এখন কোনগুলো পড়তে হবে বা কোনগুলো পড়া উচিত বেশি পরিমাণে। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে প্রথমত অ্যানালজি পার্টটা কমপ্লিট করে নেবা। তারপরে বেসিক যে ম্যাথটা আছে, বেসিক যে ম্যাথ আছে এই ম্যাথ ভালোভাবে পড়বা। ভাইয়া কোন টাইপের ম্যাথগুলো আমার এই সময় পড়তে হবে? তোমার পড়তে হবে হইলো শতকরার যে ম্যাথগুলো আছে, শতকরার যে ম্যাথগুলো আছে এইগুলো ভালোভাবে পড়বা। তারপরে তোমার বয়সের যে ম্যাথগুলো আছে, পিতা পুত্রের বয়স, এটা কিন্তু একটা আইকিউ টাইপ, তো এই ম্যাথগুলো ভালোভাবে পড়বা। তারপরে আমাকে কি পড়তে হচ্ছে? তারপরে তুমি বীজগণিতের যে বেসিক গুলো আছে না, বীজগণিতের এই বেসিক তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবা। A plus B equals to এত হইলে, এ বি ইকুয়ালস টু এত হইলে তাহলে এ এর মান কত, এরকম টাইপ যা আছে এইগুলো ভালোভাবে পড়বা। তারপরে তুমি ধারার ম্যাথ গুলো ভালোভাবে করে নেবা, ম্যাথের কথা বলতেছি এগুলো। তাহলে নর্মাল যে বীজগণিতটা আছে এটা ভালোভাবে পড়বা, ধারার ম্যাথ গুলো পড়বা, কারণ ধারা কিন্তু এক প্রকার আইকিউ, যে সংখ্যা দিছে সিরিয়ালি, তারপর এত এর পরে সংখ্যা বা এততম সংখ্যা কোনটা হবে, তো এটা কি, এটাও কিন্তু তোমার আইকিউ এর মধ্যে পড়ে যায়। তাহলে গুণিতকের ম্যাথ দেখবো, তারপর ধারার ম্যাথ গুলো দেখবো, আর আমাকে কি দেখতে হচ্ছে, আর তুমি দেখবা লগারিদম। লগারিদম এটা একটু হাই লেভেলের, যদি এগুলো থেকে কোশ্চেন না করা হয় তাহলে তারা এখান থেকে কিন্তু কোশ্চেন করতে পারে। তারপরে ভাইয়া কি দেখতে হচ্ছে, আইকিউ কথা বলেন একটু, আপনি তো ম্যাথের কথা বলতেছেন ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইকিউ এর মধ্যে ম্যাথ থেকে কোশ্চেন করা হয়, অ্যানালজি থেকে কোশ্চেন করা হয়, সবগুলো থেকে কোশ্চেন করা হয়। তারপরে তোমার যেটা আসতেছে সেটা হলো ঘড়ি ও ক্যালেন্ডার, ঘড়ি ও ক্যালেন্ডার। ধরো আজকে যদি শনিবার হয়, 10 দিন পরে কি বার হবে, এই টাইপ যে ম্যাথগুলো আছে ক্যালেন্ডারের উপর ভিত্তি করে। তারপরে ঘড়ির যে 9:45 বাজে, তাহলে ঘন্টা ও মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে, এইরকম টাইপ যে আইকিউ গুলো আছে না, এগুলো ভালোভাবে পড়বা, বুঝতে পারছো? এগুলো কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এই যে আইকিউ এর যে একটা ধারা তোমাকে দেখালাম, মানে এই যে একটা টোটাল সাজেশন টাইপ, এইগুলো তুমি যদি ভালোভাবে ফলো করতে পারো ইনশাআল্লাহ তুমি হিউজ পরিমাণ কোশ্চেন এখানে কমন পাবা। অ্যানালজি পড়তে হবে, ম্যাথ পড়তে হবে, তারপরে নর্মাল আইকিউ এর মধ্যে যেগুলো পড়ে ক্যালেন্ডার, ঘড়ি, তারপরে ব্লাড রিলেশন, এগুলো তোমাকে জানতে হবে। এই ব্লাড রিলেশনটাও মোটামুটি অনেকটাই গুরুত্বপূর্ণ। এইগুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে হয়ে যায়। ভাইয়া এই সময় এসে কি করবো? তুমি কোশ্চেন ব্যাংক পড়বা, কোশ্চেন ব্যাংকে যেগুলো আছে, যে টাইপগুলো আছে, একটা নর্মাল বই কিনে নাও, যে কোনো একটা নর্মাল বই কিনে নাও, এই বই থেকে তুমি ওই টপিকসগুলো ভালোভাবে পড়বা, বুঝতে পারছো? তাহলেই তোমার জন্য এনাফ বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে এখান থেকে। আর দেখো অ্যানালজি এখানে টাইপগুলো দেওয়া আছে, তো এই টাইপের অ্যানালজিগুলো কোশ্চেন করা হয়ে থাকে। তো 10টা বেসিক ক্লাস, এটা তোমাদের আমরা অনেকবার বলে আসতেছি, যাদের প্রয়োজন তারা এই নাম্বারে নক দিয়ে নিয়ে নিতে পারো। এখানে উদাহরণগুলো দেওয়া আছে, এগুলো তোমার জন্য লাগতেছে না আপাতত। জেনারেল ম্যাথগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ। আইকিউ এর জন্য তুমি যেগুলো ফলো করতে পারো কোশ্চেন ব্যাংক আর বাজারে প্রচলিত যে কোনো একটা তুমি বই নিয়ে নিতে পারো এখানে, তাহলেই হয়ে যাবে। তো চবি কেন্দ্রিক আমাদের ক্র্যাশ কোর্স এবং এক্সাম ব্যাচ লঞ্চ করা হয়েছে। তোমার যদি প্রিপারেশনটা অগোছালো হয় তাহলে তুমি ক্র্যাশ কোর্সে জয়েন হয়ে যেতে পারো, অথবা তোমার প্রিপারেশন হয়ে গেছে এখন তুমি এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে যাচ্ছ, তাহলে তোমার জন্য এক্সাম ব্যাচ রয়েছে, তোমার যেটা প্রয়োজন সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই নাম্বার ডিরেক্ট পে করে ভর্তি হতে পারবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি এবং বি ইউনিটের জিকের জন্য যে আলটিমেট সাজেশন, এই তোমার প্রায় 95 পেজের মতো একটা সাজেশন বই, এটা তোমার অনেক বেশি ফলপ্রসূ হবে, বইটা তুমি নিতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।